হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন। দেখো সারা রাত বৃষ্টি হইছে, তাই সকালবেলা ফজরের নামাজের পরে দরজা যখন খুলেছি দেখতে পাইলাম যে বৃষ্টি হইছে এবং ছাদটা ভিজা। তাই আমি এভাবে একটু শীত ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, তাই ওড়নাটা আমি এভাবে পেঁচিয়ে ছাদে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। মনটা আসলে খুব ভালো লাগতেছিল, যেহেতু শীতল শীতল একটা ভাব ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। রাতেও কিন্তু ভালো ঘুম হইছে। ফজরের নামাজের পরে এখানে ছাদে দাঁড়াইতে আমার আসলে অনেকটাই ভালো লাগে। আর যেহেতু আশেপাশে সবাই ঘুমাইতেছিল, ছাদে শুধু আমি একাই ছিলাম। একা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মনে ভাবতেছিলাম আমি নিজেও জানি না, কিন্তু আমার খুব ভালো লাগতেছিল। আবহাওয়াটা খুবই ছাদের ঠান্ডা ছিল, খুব মনোরম একটা পরিবেশ ছিল। আমি যদিও চারিপাশটা নিই নাই, জাস্ট আমি ছাদে দাঁড়িয়েছিলাম, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে একজনে পানি রেখেছে, বৃষ্টির পানি ধরার জন্য পাতিল রেখেছে, পাতিলে বৃষ্টির পানি ও ছিল। এইভাবে কিন্তু আমি দেখো চলে আসি তোমাদের মাঝে প্রতিদিন প্রতিদিন কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসি। নিত্যদিন তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে, ভালো লাগা থেকে ভিডিওতে আসা, আর ভালো লাগা থেকেই কিন্তু তোমাদেরকে আমি কমেন্ট করি এবং ভালোবেসে ভিডিও দেখি। আর দেখো নিজের কিছু খুঁটিনাটি, নিজের কিছু অবস্থান তোমাদের মাঝে তুলে ধরি, যেটা আমি ভবিষ্যতে মারা গেলে আমার যদি কোনো প্রজন্ম থাকে তারা যেন দেখে। আর দেখতেই তো পাইলা পাতিলে বৃষ্টির পানি, আর এগুলো কিন্তু অফ ক্যামেরায় বসিয়ে দিয়ে আমি ছাদে গিয়েছিলাম। এই যে ভাত আর আলু, এগুলা কিন্তু আমি চুলায় চাপিয়ে দিয়ে ছাদে গিয়েছিলাম। ভুলক্রমে আলু ভর্তাটা আমি নিতে পারি নাই। আলু যখন ভর্তা করা হয়েছিল তখন আমার মনে ছিল না ক্যামেরা অন করতে, তাই তো আলু ভর্তাটা তোমাদের মাঝে দেখাইতে পারলাম না। আলু ভর্তাটা খুবই সুস্বাদু হয়েছিল, যেটা আমরা অফ ক্যামেরায় খেয়েছি। আর তারপরে দেখো আমি কিন্তু পানি ভাতে করলা ভাজি দিয়ে ভাত খেয়েছিলাম, সেটাও একটু লুক দেখাই দিলাম প্লেটে নেওয়া। আর আমার হাজবেন্ড আর আমার রাজকন্যা আজকে নুডলস খাবে, একটা নুডলস রান্না করবে, মানে এক প্যাকেট। তার জন্য দেখো প্রিপারেশনটা হইল আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আর তার সাথে থাকবে একটা ডিম। কিভাবে রান্না করে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো হাত দুইটা, এই হাত দুইটা তো আমার না, তোমরা বুঝতে পারছো, আর তোমাদের হয়তো এই হাত দুইটা পরিচিত, আরও আগেও দেখেছো। এই যে দেখো রান্না করবে, রান্নার জন্য কিন্তু দিয়ে দিয়েছে এখানে আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ, তার সাথে দেবে লবণ, আর গরম তেলের ভিতরে কিন্তু এগুলো দিয়েছে।
এখন আস্তে আস্তে এই নুডলসটা রান্না করবে। দেখবা কিভাবে রান্না করে, তোমাদেরকে একটু একটু ক্লিপ শেয়ার করব। সবটুকু তো দেখানো সম্ভব না। এই যে দেখো, এভাবে কিন্তু করে নিচ্ছে সব কিছু। আর এই যে নুডলসটা দিয়ে দেবে, এরপরে দেখবা এক হাঁড়ি পানি দেবে। পানি দেওয়ার পরে তোমাদেরকে দেখাবো। পানি দেওয়ার আগ পর্যন্ত এরকমই ছিল। তারপরে খেতে কিন্তু এই যে দেখো পানি দিছে এক হাঁড়ি, এক হাঁড়ি পানি দিছে, দিয়ে এই নুডলসটা সে রান্না করছে। এটা তার রাজকন্যা আর সে খাইলো, সাথে আমাকে এই যে একটু দিছে, আমিও 2 চামচ খাইছি, কিন্তু আমার ভালো লাগে না নুডলস খাইতে। তারা দুইজন নুডলস খুব পছন্দ করে, ঘরে যত নুডলস আছে তারাই খায়, তারাই রান্না করে, তারাই খায়। যাই হোক, আমি তোমাদের মাঝে যে কথাটা বলবো সেটা হইলো, দেখো সকালে কিন্তু আলু ভর্তা ভাত হয়েছিল, আর তার সাথে আমি কিন্তু করলা ভাজি পানি ভাত খেয়েছিলাম। আর সন্ধ্যায় কিন্তু, সন্ধ্যা মানে দুপুরের দিকে 2টা 3টার দিকে ডিম ভুনা না ডিম ঝোল, আমি কিন্তু ডিম ঝোল এভাবে করি, কাঁচামরিচ পেঁয়াজ তেলে টাইলে লবণ হলুদ মরিচ দিয়া এই যে তারপরে ঝোল দিয়ে দেবো। আমিও এক হাঁড়ি ঝোল দিয়ে কিন্তু এই ডিমের ঝোলটা করে নিয়েছিলাম। আমার ডিম রান্না করতে একটু অসুবিধা হয়, সেটা হলো আমার ঘরে ডিমের উপরের অংশটা একটু বেশি করে না ভাজলে আমার হাজবেন্ড এবং আমার রাজকন্যা দুইজনেই খায় না। কিন্তু আমার ডিমের উপরে যদি পড়ে দাগ হয়, শক্ত হয়, সেটা আমার ভাল লাগে না। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।